ভালো লাগে, ভালো লাগে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। মনীষাস ব্লগে তোমাদের আরও একবার welcome আর অনেক ভালোবাসা আমার নতুন ভিডিওর সাথে। তো সকাল সকাল উঠে গেছি, উঠে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এদিকে ছেলেও ফ্রেশ হয়ে নিয়েছে দেখতেই পারলে। তারপরে বরকে কিন্তু চা দিয়ে দিয়েছি। এদিকে একটুখানি দুধ চা খেতে ইচ্ছা করছিলো, তার জন্য আমি নিজের জন্য বানিয়ে নিলাম। আর তারপরে বসে পড়েছি রান্নাবান্নার কাজে। দেখো রান্নাবান্না করছে, আর এদিকে ছেলেকে নিয়ে বসে দিয়েছি সামনে পড়াশোনা করার জন্য, নয়তো ও পড়াশোনা আর করবে না। তো যাই হোক, পড়াশোনা শেষ হয়ে গেছে। তারপরে দেখো নিয়ে চলে এসেছি একেবারে চুল কাটাতে ওকে। এখন যেহেতু ওর বাবা ওকে নিয়ে যেতে পারবে না, তার জন্য সমস্ত দায়িত্বই আমার। তো চুলটা কাটাটাও দায়িত্ব আমার, তাই কাটিয়ে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে ছেলেকে স্নান করে দিয়েছি, নিজে ওইদিকে স্নান করে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার চোখটার অবস্থা কি? হ্যাঁ, এটা আমার ছেলের করেছে, মানে ছেলে পড়েছে এমনভাবে আমার চোখটার ওপরে যে রক্ত জমে ওই অবস্থা। তো যাই হোক, তারপর দেখো রাত দুপুর চলে আসলাম দুপুরবেলা। দুপুরবেলা দেখতে পাচ্ছ কী রান্না করেছি? চিকেন করেছি, বেগুন ভাজা করেছি আর শাক ভাজা করেছি। তারপরে দেখো বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, কি সুন্দর ওয়েদার, তাই না? তাই ভাবলাম তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তোমাদের ওখানে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে এসে জানিও। তো চলো, গুড ইভিনিং বন্ধুরা। তারপরে চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলা, দু কাপ গরম গরম লিকার চা নিয়ে, আর এদিকে বিস্কুট নিয়ে। এদিকে দেখো একটু মিহিদানা নিয়েছি, এটা আমার ছেলে খাবে বলে বায়না করছে। আর এদিকে ম্যাগিটাও ছেলের জন্য বানিয়ে নিয়েছি, বানিয়ে ওকে দিয়ে দিলাম। তো তার সম্পূর্ণ খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, মানে সন্ধ্যেবেলার ব্রেকফাস্ট বলতে পারো। আমার বরেরও খাওয়া হয়ে গেছে সবার। তার জন্য যে কটা বাসন বেরিয়েছিলো সেগুলো এখন ভাবলাম মেজে ফেলি, কারণ ওই জমে থাকলে না আমার না খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার বাসনগুলো একদম মাজা হয়ে গেছে। এবার একটু গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে টুছে নেবো। তো এই কাজগুলো আমার রোজকারের বলতে পারো, কারণ এই মানে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে না আমার ঠিক ভালো লাগে না। হ্যাঁ, তো যাই হোক, এবার ছেলেকে পড়তে বসাবো জানো তো। তো এই যে ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, এখন লেখাগুলো একা একাই করতে শিখে গেছে। আর এইদিকে দেখো তোমাদেরকে দেখাই আমার বরের পাটার কতদূর কী অবস্থা। এই দেখো পায়ের এই অবস্থা দেখতে পাচ্ছ, একটা নীল মতন কি দেখা যাচ্ছে, ওই সুতোটা না বেরিয়ে গেছে, মানে কাটা হয়নি আর কি, ভেতর থেকে পাওয়া গেছে।
এই ভিডিওটা।
টাটা কর।
Tata tata tata.
এটা কি?
ও
বিপত্তারিণী তারা।
বিদ্যুৎ টানা
তা না।
টানা।